বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রের সমর্থনে হিঙ্গলগঞ্জ বিধানসভার লেবুখালীতে বিশাল জনসভা। সপ্তম অর্থাৎ শেষ দফা লোকসভা নির্বাচন আর হাতে মাত্র কয়েকটা দিন বাকি। শেষ মুহূর্তে রাজনৈতিক দলগুলি মাঠে নেমে জোর কদমে প্রচার শুরু করেছে। এদিন সোমবার বিকেলে বসিরহাটের কেন্দ্রীয় বিজেপি প্রার্থী রেখা পাত্রের সমর্থনে হিঙ্গলগঞ্জ বিধানসভার লেবুখালীতে কয়েক হাজার বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে অনুষ্ঠিত হলো জনসভা। এদিনের এই নির্বাচনী জনসভা শেষে নিশীথ প্রামাণিক সাংবাদিকদের বলেন, চালাকির দ্বারা যেমন মানুষকে ভুল বোঝানো হচ্ছে, পাশাপাশি মিথ্যা দিয়ে সত্যকে গোপন করার চেষ্টা হচ্ছে। তবে এদিন বিজেপি প্রার্থী রেখা পাত্রকে একেবারে অন্য ভূমিকায় দেখা গেল। সভামঞ্চ থেকে সরাসরি শাসক দল দুর্নীতির বিরুদ্ধে সরব হন। পাশাপাশি আরও বলেন, সন্দেশখালী দেখিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গের মা বোনদের আওয়াজ শুধুই বিজেপি।
মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
আমাদের এই হিঙ্গলগঞ্জ বিধানসভার কনভেনার, এখানকার লড়াকু নেতা অভিজিৎ দা।
জয় জয় শ্রীরাম।
দিয়ে বরণ করে নেবেন বসিরহাট সাংগঠনিক জেলা বিজেপির সম্মানীয় সভাপতি।
কি বলবেন এই বিষয়ে?
দেখুন, প্রথম কথা বলবো যে চালাকির দ্বারা মানুষকে হয়তো ভুল বোঝানো যায়, কিন্তু মহৎ কার্য করা যায় না। এবং তৃণমূল কংগ্রেস বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়, এরা সবসময় এই সমস্ত এক কথায় মানুষের সামনে মিথ্যেটাকে নিয়ে এসে সত্যিটাকে ঢাকবার চেষ্টা করে। কিন্তু আপনাকে বারবার বলছি, মানে এটা আমি এর আগেও বলেছি, এখনো বলছি, হাত দিয়ে যেমন সূর্যকে ঢাকা যায় না, তেমনি যতই মিথ্যে হোক, যতই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করুক না কেন, কখনোই সন্দেশখালির সত্যকে ঢেকে রাখা যাবে না। এটা সারা ভারতবর্ষের মানুষের সামনে প্রকাশিত হয়েছে এবং নিশ্চিতভাবে এর জবাব এইবার নির্বাচনে এই অঞ্চলের সাধারণ মানুষ নিশ্চিতভাবে এটা ব্যালটের মাধ্যমে দেবে।
ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং খিস্তি দিয়ে এবং নিচের ভাষায় একজন জনপ্রতিনিধির মুখ থেকে মারায় আপনি কি সমর্থন করেন?
দেখুন, নিশ্চিতভাবে সেই পরিস্থিতিতে সেই সেখানে আমি ছিলাম না। নিশ্চিতভাবে সবাইকেই সংযত হয়ে চলা উচিত। এবং আমি এটাও বলতে চাইবো, যেভাবে তৃণমূল কংগ্রেসের গুন্ডা এবং বদমাশরা আমাদের ক্যান্ডিডেট।
আপনারা এই ঝড় বৃষ্টি বাদলার মধ্যে থেকেও বাড়ি থেকে বেরিয়ে আজকে এই সভায় এসছেন।
ভারত সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক স্বাগতম, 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 নিশীথ স্বাগতম। নিশীথদাকে অভিনন্দন জানান সবাই মিলে। বাংলা এবং রেখাদিকে একসঙ্গে বরণ করে দিচ্ছেন। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয়।
তোমরাই তো সত্যি।
স্বাগতম। মোদিজির স্নেহধন্যা রেখা পাত্র স্বাগতম। মোদিজির স্নেহধন্যা রেখা পাত্র স্বাগতম। এই হিঙ্গলগঞ্জ বিধানসভার কনভেনার, এখানকার লড়াকু নেতা অভিজিৎ দা, এই কনভে এই হিঙ্গলগঞ্জ বিধানসভার ইনচার্জ তাপস ঘোষ,
স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক স্বাগতম, স্বাগতম, স্বাগতম। নিশীথ স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে নিশীথ প্রামাণিক স্বাগতম।
সেই জন্য শেষ দফায় একটু কামড়া কামড়ি করার চেষ্টা করছে এই পাড়ার মোড়ে।
জয় জয় শ্রীরাম। দিয়ে বরণ করে নেবেন বসিরহাট সাংগঠনিক জেলা বিজেপির সম্মানীয় সভাপতি
এই কনভে এই হিঙ্গলগঞ্জ বিধানসভার ইনচার্জ তাপস ঘোষ, মোদিজির স্নেহধন্যা রেখা পাত্র স্বাগতম। মোদিজির স্নেহধন্যা রেখা পাত্র স্বাগতম।
এবং রেখাদিকে একসঙ্গে বরণ করে দিচ্ছেন। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয়।
জেলার মাননীয় সভাপতি শ্রদ্ধেয় তাপস দা।
জয় জয় শ্রীরাম।
দিয়ে বরণ করে নেবেন।